এই বন্যার সময় কত মানুষ ডুবে মারা যাচ্ছে, কত মানুষ পানিতে এভাবেই তলিয়ে গেছে। তো এই ধরনের মৃত্যু থেকে আমাদেরকে পানাহ চাইতে হবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। দোয়াটি আমরা সকলেই ইনশাআল্লাহ মুখস্থ করব এবং পড়ার চেষ্টা করব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গারকি ওয়াল হারিকি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। দোয়াটির অর্থ দেখুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আপনার কাছে নিশ্চয়ই আমরা পানাহ চাইছি। কি ধরনের পানাহ? মিনাত তারাদ্দি, উঁচু স্থান থেকে যেন পড়ে মারা না যায়। অনেকে পাহাড়ে যায়, অনেকে আরও উঁচু কোনো স্থান থেকে, ছাদ থেকে, এখান ওখান থেকে পড়ে মারা যায়। তো এরকম ধরনের মৃত্যু থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আগেই পানাহ চাইব। ওয়াল হাদমি, দেওয়াল চাপা পড়ে মারা যাওয়া, কোনো জিনিস আপনার ওপর চাপা পড়ে মারা যাওয়া, এটা আপনি ভালো মনে করেন? চান কেউ? কেউ তো অন্তর আমরা চাই না। তো দোয়া করতে হবে তো আল্লাহ তাআলার কাছে যেন এই ধরনের মৃত্যু থেকে আমাদেরকে পানাহ দিন। ওয়াল গারকি, ডুবে যেন না মারা যায়। এই যে এখন বন্যার সময় কত মানুষ ডুবে মারা যাচ্ছে, কত মানুষ পানিতে এভাবেই তলিয়ে মারা গিয়েছে। পানিতে ডুবে মারা যাওয়া থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইছি। ওয়াল হারিক, এবং আগুনে কত মানুষ পুড়ে মারা যাচ্ছে, সে আগুনে যেন আমরা পুড়ে না মারা যাই, আগে থেকেই আমাদের সকলকেই প্রার্থনা করতে হবে, পানাহ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। ওয়াউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত, এবং শয়তান যেন আমাদেরকে মৃত্যুকালীন কোনো ধরনের বিপদগামীর পথ যেন অবলম্বন না করিয়ে দেয়। শয়তান যেন মতের সময়, মৃত্যুর সময়, অনেক মানুষ আছে মৃত্যুর সময় দেখবেন উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। মৃত্যুর সময় দেখবেন তাকে যদি তালকিন করানো হয় নিজে থেকেই সে বলে যে না না লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না আমি, নিজে থেকে। প্রথমত আমরা তালকিনের অর্থ অনেকে জানি না। তালকিন মানে এটা নয় যে তাকে বারবার আপনি বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন বা শাহাদা পড়ুন। আপনি বা যারা সেই মৃত্যু ব্যক্তির বা মৃত্যু শয্যায় শায়িত, এখনও পর্যন্ত মৃত্যু হয়নি, সেই ব্যক্তির পাশে যারা থাকবে তারা তালকিন করবে, তারা নিজে নিজে পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা, সেটা শুনে তারা পড়বে। কিন্তু অনেক মানুষ আছে যারা মৃত্যুর সময় কি করে, তাদের উপর শয়তান সাওয়ার হয়ে যায়, তারা শয়তানি জিন্দিগি যাপন করেছে, ফলে তাদের ইমান আর সেই সময় কোনো কাজে লাগে না, ফলে যা মন তাই বলে এবং সব ধরনের ইসলামের বিধিবিধান ইনকার করে অনেকে। তো এরকম ধরনের যেন শয়তান আমাদের উপর কোনো ধরনের আক্রমণ না করতে পারে, তার জন্য আগে থেকে আমাদেরকে পানাহ চাইতে হবে। ইনশাআল্লাহ আমরা এই দোয়া মুখস্থ করব এবং সকলেই পড়ার চেষ্টা করব।